আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের Salam electronics auto service training centre. তো যে সকল ভাইয়েরা এ ধরনের আটচল্লিশ ভোল্ট শুকনা ব্যাটারি চার্জার, অর্থাৎ যেটা বলা হয় পাউডার ব্যাটারি চার্জার, এই চার্জারগুলো যারা মেরামত করতে পারেন না তাদের জন্য আজকের ভিডিওটি। চার্জারের সম্পূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন। এই চার্জারগুলো প্রথমে কিভাবে মেরামত করবেন এবং কোথা থেকে শুরু করবেন, কিভাবে এই চার্জারগুলো খারাপ বা ভালো বুঝবেন এবং কোন সিরিয়াল থেকে কোন পাশ থেকে কাজগুলো শুরু করবেন। বেসিক্যালি যে প্রবলেমগুলো আমরা নিজেরাও ফেস করে থাকি সেই বিষয়গুলো আপনাদের সামনে শেয়ার করা হবে। তো এই ধরনের চার্জার মেরামত করতে গেলে প্রথমে যদি পাওয়ার লাইনটা যদি না পায়, এখানে পাওয়ার বাতি যদি না জ্বলে, আমাদের এই এসি কর্ডটা চেক করতে হবে এক্স টেনে দিয়ে। তো এক্স টেনে দিয়ে আগে আমরা মিটারটা চেক দেবো, মিটার ঠিক আছে কিনা। মিটার ঠিক আছে, সেই ক্ষেত্রে আমরা এই কর্ডের এক পিনে ধরবো, এমনকি এখানে যে এই এসি কর্ডের যে লাইন আছে এই লাইনের এক পাশে আমরা ধরে দেখব। তো এই কিন্তু মাপ চলে আসছে, তার মানে এই সাইডের এক তার ভালো আছে। তো আমরা এক পাশের তার কিন্তু চেক করলাম ভালো আছে, অপোজিট তারটাও চেক করি, তো এই তারটাও কিন্তু ভালো আছে। সেই ক্ষেত্রে আমাদের করতে হবে কি, তার যখন ভালো আছে তখন আমাদের দেখতে হবে যে এসি লাইনে যে ইনপুট করছে এই যে কালো ভ্যারিস্টর, এই ভ্যারিস্টরগুলো ঠিক আছে কিনা। এগুলো কিন্তু মাপ হয় শর্ট মাপ। আর এখানে যে দেখতে পাচ্ছেন কালো কালো, আর এটা কিন্তু ডায়োড, রেকটিফাইড ডায়োড, আর কিন্তু নেগেটিভ পজিটিভ আছে। যে পাশে সাদা এটা হলো পজিটিভ, আর যে পাশে দাগ নাই সেটা হলো নেগেটিভ। তো এই ডায়োডের কিন্তু একদিকে মাপ শো করবে, একদিকে করবে না। সেটা কেমন আপনাদের একটু আমি দেখাই। তো এই তো মিটারের দিকে একটু দেখেন, এই যে নেগেটিভ পজিটিভ সঠিক ধরার ফলে কিন্তু মাপ আসছে, উল্টে ধরার ফলে কিন্তু এই যে মাপ আসতেছে না। তার মানে এই ডায়োডটা ভালো আছে। এই ডায়োড যদি শর্ট থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই চার্জারটা অন হবে না, এমনকি এটা সিরিজ লাইনে দিলে সিরিজ বাতি জ্বলে উঠবে। তো তার আগে আমাদের যে বিষয়টা দেখতে হবে, তো আমরা প্রথমে দেখেছি এই ভ্যারিস্টর ঠিক আছে, এই ডায়োড শর্ট নাই, ডায়োড ঠিক আছে। তো এই ডায়োডগুলো যদি চারটেই চেক দিতে হবে, চারটেই যদি ঠিক থাকে সেই ক্ষেত্রে আমাদের দেখতে হবে কি এখানে যে মসফেট আছে বারো এন ষাট বা অনেক যার টেন এন ষাট, এইট এন ষাট, বিশ এন ষাট থাকে, যে মসফেটটি থাক আপনারা এই মসফেটটা চেক দেবেন। এই মসফেটের কিন্তু দুই লেগের মাপ হবে। তো এই মসফেট যদি শর্ট থাকে সেক্ষেত্রেও কিন্তু সিরিজ জ্বলে। তো এই মসফেটগুলো চেক দেবেন, চেক দিয়ে যদি খারাপ থাকে লাগাবেন, লাগালেই ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। কিন্তু তারপরেও যদি সমাধান না হয় সেক্ষেত্রে আপনাদের দেখতে হবে এখানে যে আটত্রিশ বিয়াল্লিশ, আটত্রিশ বাষট্টি, তারপরে আটত্রিশ একচল্লিশ। তো এই আইসি খারাপ থাকলে কিন্তু এই মসফেট লাগানোর পরেও কিন্তু চালু হবে না। এই আইসিটা আপনাদের খারাপ থাকলে লাগাইতে হবে। তো প্রথমে কাজটা হলো কি, ডায়োড চেক দেওয়া হলো, থার্মোস্টার ভ্যারিস্টর চেক দেওয়া হলো, তারপরে মসফেট চেক দেওয়া হলো। এরপরেও যদি দেখেন যে সব ঠিক থাকার পরেও চালু হচ্ছে না, তখন আইসি পাল্টালেই হান্ড্রেড পারসেন্ট সমাধান হবে। তো এটা হলো এসি সাইডের কাজ।
অনেক সময় কিন্তু এই যে এসি কর্ডের যে তার আছে, এই তারের এখানে কিন্তু ফিউজ থাকে, অন্য বোর্ডে আপনাদের দেখাবো। তো মূলত ফিউজটা থাকে বোর্ডের এখানে দেখেন এসি কর্ডের সাথে কিন্তু একটা ফিউজের মতো মার্ক করা আছে, এখানে ফিউজ থাকে। এই ফিউজ কাটা থাকলেও কিন্তু চার্জার চালু হয় না। তো এখানে কিন্তু বেশ কয়েকটা মডেলের আছে, পার্ট বাই পার্ট সব মডেলের আমি বোঝানোর চেষ্টা করব। তো এখানে আমরা বুঝাবো, দেখা গেল যে চার্জার চালু আছে তারপরেও চার্জ হচ্ছে না, তখন আপনাদের দেখতে হবে কি এখানে যে ডিসির যে কর্ডটা আছে এই কর্ডটা ভালো আছে কি না। এই কর্ডটা কিন্তু এই মিটার দিয়ে মাপা সম্ভব। তো এই কর্ডের এক প্রান্তে আমরা মিটারের একটি টার্মিনাল অ্যাড করলাম, অপোজিটে এখানে ধরলাম। তো এখানে কিন্তু এই তারের মাপ সঠিক আসতেছে। তারপর আমরা এই পাশে যাব, এই পাশের তার কিন্তু এই ব্লু কালার হবে, এই মাপটাও ঠিক আছে। এই তারটা যদি ঠিক থাকে সেক্ষেত্রে এখানে বাতি জ্বললে এখানে কিন্তু আমরা ভোল্টেজের রেঞ্জে যদি দেই তাহলে কিন্তু আমরা এই আটচল্লিশ ভোল্টের চার্জারগুলোতে কিন্তু আমরা ছাপ্পান্ন ভোল্ট পাবো। কীভাবে ভোল্টেজ পাবো আপনাদের আমি মিটারের সাহায্যে দেখানোর চেষ্টা করব। এখানে আমার একটি রানিং চার্জার আছে, তো রানিং চার্জারে আমি লাইনটা ইনপুট করলাম। তো ইনপুট করার পর এখানে মিটারের নেগেটিভ পজিটিভ যদি সঠিক করে ধরি তাহলে এখানে কিন্তু ভোল্টেজ শো করবে। তো এই তো দেখুন এটা কিন্তু ছাপ্পান্ন ভোল্টেজ শো করছে। আর আমি যদি মিটার উল্টে ধরি সেক্ষেত্রে কিন্তু মিটারটা ব্যাগের দিকে যাবে, পেছন দিকে যাবে, ঠিক আছে। তার মানে যদি পেছনে যায় অবশ্যই আপনার মিটার তার উল্টাবেন, উল্টায়ে মাপ দেবেন, সঠিক হলে ভোল্টেজটা দেখাবে। আর এই ক্ষেত্রে বোঝা যায় কোনটা নেগেটিভ কোনটা পজিটিভ। এই চার্জারগুলোর কিন্তু নেগেটিভ পজিটিভ উল্টা পাল্টা থাকে। লাল কালার আমরা সবসময় জানি পজিটিভ, অথচ কিন্তু এই চায়না চার্জারগুলো কিন্তু লালের মতো এটা খয়েরি কালার, এটাই কিন্তু নেগেটিভ, আর ব্লু কালারটাই কিন্তু পজিটিভ হয়। তো আমি এটা কিন্তু সঠিক করেই রাখছি, এই লালটা লালই করছি এবং ব্লুটা কালো করছি, যার কারণে কিন্তু এটা ভোল্টেজ সঠিক দেখাচ্ছে। তো কন্ট্রোলারে কাজ করতে গেলে অবশ্যই নেগেটিভ পজিটিভ আপনারা বের করে নেবেন, মিটারের তার যেখানে ধরে সঠিক ভোল্টেজ দেখাবে সেটাই পজিটিভ মার্কিং করতে হবে। যেরকম এটা আমরা লালেতে রাখে, লালে ধরার পর এটা ভোল্টেজ শো করছে, তার মানে এই কালারটাই হলো পজিটিভ। কিন্তু এখানে যদি আমি ব্লু কালারে ধরার পর মিটার ভোল্টেজ পঞ্চাশ দেখাতো তাহলে বোঝা নেওয়া লাগতো এই ব্লু কালারটাই পজিটিভ। আচ্ছা, এই বিষয়টা গেল। এখন বিষয় হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে চার্জারে অনেকে প্রশ্ন করেন, এটা কিন্তু একটু আনকমন চার্জার, এটার আইসি কিন্তু তো এটাতে কিন্তু আইসি একটু লম্বা সাইজ দেওয়া আছে, একটা সাত সাত চোদ্দো পিন আর একটা আট দুগুণে ষোলো পিন। তো এই আট দুগুণে ষোলো পিন এই আইসিতে কিন্তু এই যে বাল্বের যে সিগন্যাল, এটা লাইটিং আইসি বলা হয়, এই সিগন্যালটা তৈরি করছে। আর এখানে যে তিনশো চব্বিশ এল এম তিনশো চব্বিশ নাম্বার আইসি আছে, এটা কিন্তু চার্জিং অটো আইসি, বা আপনারা এই আইসিতে অনেক কাজই করা যায়, আইপিএসের অসিলেশন করা যায়, তারপর টাইমার আইসি হিসেবেও ব্যবহার করা যায়। তো এই চার্জারে মূলত এই তিনশো চব্বিশ নাম্বার আইসিতে কিন্তু চার্জিংটা অটো করছে, মানে ফুল চার্জ হওয়ার পর এই চার্জারটা আর গাড়িকে চার্জ করবে না, এবং এখানেও সিগন্যাল দেবে যে এখানে ফুল হয়ে গেছে, এমনকি এই ফ্যানটাও অফ হয়ে যাবে ফুল চার্জ হয়ে গেলে। তো কখনো যদি দেখেন ফ্যান অফ হচ্ছে না, ফুল চার্জ হচ্ছে না, অল টাইম চার্জ দিচ্ছে, তখন এই আইসিটা চেঞ্জ করলেই হবে। আর এখানে হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন যে এই পিনে ভোল্টেজ আসতেছে না, তখন অবশ্যই বাতি জ্বলতেছে, অথচ তখন আপনাদের দেখতে হবে এখানে এই যে রেজিস্টর, এই রেজিস্টরের মাপ হবে শর্ট, এটা কিন্তু পয়েন্ট টেন ওমসের রেজিস্টর, অনেকটা পয়েন্ট বাইশ পয়েন্ট ছাপ্পান্ন থাকে। তো এই রেজিস্টর কাটা আছে কিনা এক্স টেন দিয়ে মাপতে হবে। এটা যদি কাটা থাকে তাহলে কোনো মাপই আসবে না, আর যদি ভালো থাকে তাহলে মাপ আসবে। তো আমরা মিটার দিয়ে মাপ দিচ্ছি, দেখা যাক এটা ভালো আছে কিনা। তো এটা ভালো আছে, তো এখানে মিটারটা কিন্তু শো করছে, দুই পাশে ধরে শো করছে। এই মিটারের, এই রেজিস্টারের মাপ কিন্তু দুই পাশে অ্যাকুরেট মাপ হবে। তো এই রেজিস্টার ভালো দেখে নেই কিন্তু মাপ শো করলো, যদি খারাপ হতো তাহলে মাপ শো করতো না, এমনকি এই ভোল্টেজটাও পাস হতো না। তো এই ভোল্টেজ কিভাবে তৈরি হয়, কিভাবে পাস হয়, এটা এ টু জেড একটা বিষয় আপনাদের আমি বুঝাবো আর পরের ভিডিওতে। আমি এখানে সাপ্লাই দিয়ে দিয়ে আপনাদের দেখাবো এই ক্যাপাসিটর, এখানে যে একটা হাই ভোল্টেজ ক্যাপাসিটর থাকে এটা প্রাইমারি সাইডে, তো এসি সেকশনে এটা কিন্তু দেওয়া আছে চারশো ভোল্ট, ঠিক আছে। তো এখানে কিন্তু কারেন্টের দুইশো বিশ ভোল্ট থেকে এখানে তৈরি করে এই ক্যাপাসিটরের সাহায্যে এখানে তিনশো সাড়ে তিনশো ভোল্টেজের মতো আসে। এই ভোল্টেজটাই কিন্তু এই মসফেট এবং আইসির সাহায্যে এই চপারের মধ্যে যায়। এই চপার থেকে যেটা অসিলেশন করে, এই অসিলেশন ভোল্টেজটা এমওডিজি সাইডে আসে। এই অসিলেশন ভোল্টেজটাই কিন্তু অটোকাট আইসির সাহায্যে কন্ট্রোলিং হয়ে গাড়িতে প্রবেশ করে। যখন চার্জ ফুল হয়ে যায় এই আইসির সাহায্যেই কিন্তু আপনাদের এখানে সিগন্যাল দেয় যে গাড়িটার ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে। আচ্ছা, বিষয় হচ্ছে এখানে এসির বিষয়টা বুঝাইছি, কিন্তু দেখা যাচ্ছে এসি ঠিক আছে, তারপরেও দেখা যাচ্ছে যে ভোল্টেজ পাস হচ্ছে না বা এখানে বাতি জ্বলছে না। তখন আপনাদের যেটা কাজ করতে হবে, এখানে কিন্তু ট্রানজিস্টর বা মসফেটের মতোই দেখতে এখানে একটা রেকটিফায়ার ডায়োড দেওয়া আছে। এই ডায়োডের কিন্তু এক এক চার্জারে এক এক রকম হয়, অনেক চার্জারে থাকে তিন লেগের ডায়োড, অনেক চার্জার থাকে এটার মধ্যে দুই লেগের, এটা কিন্তু লেগ দুইটা।
এই যে দেখুন এটা কিন্তু লেগ দুইটা, এবং কি এই ডায়োডের এখানে মার্ক দেওয়া আছে। এই দেখুন ডায়োডের যেরকম ত্রিভুজের মতো মার্ক দেওয়া আছে, এই এইটাতেও কিন্তু মার্ক দেওয়া আছে। তো এটার মাপও কিন্তু একদিকে হবে, দুই দিকে মাপ আসলে কিন্তু খারাপ। অবশ্যই এই মাপগুলো আপনারা খুলে খুলে যদি মাপেন তাহলে একদম অ্যাকুরেট একটা মাপ পাবেন। তো আমরা বোর্ডের ওপরে মাপ দেওয়ার পর দেখলাম মাপ শো করলো, উল্টানোর পরেও মাপ শো করতেছে। এটা বোর্ডের মাপ আসছে, আপনারা খুলে মাপ দিয়ে দেখাবো। এটার মাপ কিন্তু একদিকে আসবে, একদিকে আসলেই ভালো। আর খুলেই সব কিছু মাপ দিয়ে বুঝতে বোঝার চেষ্টা করবেন যে এটা ভালো না খারাপ। খুলে মাপলেই বুঝতে পারবেন সঠিকটা। না হলে আমার মতো এই যে বোর্ডে ধরার পরেও দুই পাশে মাপ শো করছে, মনে করছেন যে খারাপ, কিন্তু আসলে এটা খারাপ নাও হতে পারে। তো এটা আপনাদের খুলে আমি দেখাবো। এই তো আমাদের এই ডায়োডটা খোলা কমপ্লিট। এখানে কিন্তু সুন্দর করে মার্ক দেওয়া আছে, দেখুন ডায়োডের, এই যে এখন হয়তো বা দেখতে পাচ্ছেন। তো এটা নেগেটিভ পজিটিভও কিন্তু আছে। তা আমরা নেগেটিভ পজিটিভ সঠিকভাবে ধরবো। এটা পজিটিভ মার্ক, এটা নেগেটিভ। এই যে ধরার পর এটা কিন্তু মাপ শো করছে, উল্টা ধরলাম মাপ কিন্তু শো করছে না। তো দুই পাশে যদি মাপ শো করতো তাহলে কিন্তু এই ডায়োডটা খারাপ হতো, তাহলে এই ডায়োডটা অন্য একটা বোর্ড থেকে আপনারা লাগিয়ে দিলেও কাজ হবে। তো কখনও যদি এই ডায়োডটা আপনারা না পান, সেই ক্ষেত্রে অবশ্যই এই যে এখানে মোটা যে ডায়োড দেখতে পাচ্ছেন, এর দুইটা ডায়োড এখানে লাগিয়ে দেবেন। এই ডায়োডগুলো টেন অ্যাম্পিয়ার, আর এই ডায়োডটা প্রায় বিশ থেকে তিরিশ অ্যাম্পিয়ারের মতো রিলিজ করে, এবং এর সাথে হিটসিং লাগানোর কারণে কিন্তু এই ডায়োডটা সহজে নষ্ট হয় না। আর এটা মেন আটচল্লিশ ভোল্টের যে সাপ্লাই, মেন সাপ্লাইটা পাস করে এই ডায়োডের ওপরে, যার কারণে এই ডায়োডটা বেশি হিট হয়। তো অবশ্যই অরিজিনাল থাকলে লাগাবেন, আর না থাকলে এই ধরনের টেন অ্যাম্পিয়ার দুইটা ডায়োড অ্যাড করবেন, নেগেটিভ পজিটিভ অ্যাড করে এখানে লাগিয়ে দিতে পারেন। আর এটার কোথায় কি কানেকশন, এই যে এই পাশে লাগাইতে হবে, আর কালো মার্কটা এই পাশে, তাহলে এই চার্জারটা ওকে হয়ে যাবে। অনেক চার্জারে কিন্তু এই ডায়োডটাও খারাপ হয়। তো এই বিষয়গুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এই ভিডিওটা বানাইতে কিন্তু অনেক কষ্ট হয়। তো আপনারা যদি এই ভিডিও থেকে কোনো উপকৃত হয়ে থাকেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এমনকি এ ধরনের ব্যাটারি চালিত গাড়ির কাজ, মোটর, কন্ট্রোলার, চার্জার যাবতীয় কাজ আপনারা যদি শিখতে চান, সামনে আমাদের, আমরা যেহেতু মুসলমান, কুরবানির ঈদ আসতেছে, আবারও একটা ব্যাচে ছাত্র নেওয়া হবে। তো যারা এই কাজগুলো শিখতে চাচ্ছেন, এখানে কিছুদিন সময় দিয়ে এই কাজগুলো আপনারা শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমার যতটুকু অভিজ্ঞতা আছে এইটুকু আপনাদের মাঝে আমি শেয়ার করে আপনাদেরকে এই ধরনের শুকনা ব্যাটারি হোক, পানি battery, powder battery, motor, controller, charger যাবতীয় কাজগুলো সুন্দর মতো আপনাদের শেখাবো। আর এই কাজগুলো কিন্তু আজকে না, দীর্ঘদিন যাবৎ আমি শিখে আসছি। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু অনেক ছাত্র ভাইরা এসে কাজগুলো শিখে গিয়ে তারা নিজের এলাকায় একটা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছে, তারা কিন্তু এই কাজগুলো শিখে করেও খাচ্ছে। তো এই বিষয়গুলো যদি জানতে চান, নিচের ভিডিওগুলো ফলো করবেন এবং।